গ্রাহক যখন নিজেই ইঞ্জিনিয়ার হয় তখন মিটার তো এরকম গাছের মধ্যে ঝুলন্ত থাকবে, এটাই স্বাভাবিক। আপনি এদিকে আসেন, আপনি মনে করেন যে ধরেন এভাবে রাখছেন, আপনার জন্য সেফ আছে। এখন মিটারটা যে কোনো কারণে যে এখানে সমস্যা হইলো অথবা এখানে সমস্যা হইলো, আপনি মেন সুইচটা কীভাবে বন্ধ করবেন? কোনো সুযোগ আছে? বা এক ঘরের ভিতরে একটা বাচ্চা লাগিয়ে গেল গা, তখন আপনি মেন সুইচটা বন্ধ করতে পারবেন?
না এটা তো অনেক
ধরেন আপনি অসুবিধা কারণে ঘর করতেছেন, এটা আমরাও বুঝি, আমরাও গ্রামের ছেলে পেলেই ঘর করতেছেন, অসুবিধা আছে, কিন্তু এটা তো একটু নিরাপত্তাভাবে রাখবেন। দেন এই যে রাখছেন লুডের তারটা মেন সুইচে, যদি কোনো কারণে মিটারের সমস্যা হয়, ঝড় বৃষ্টির দিন বাইরে মিটার রাখলে মিটার কিন্তু পুড়ে যেতে পারে। তো পুড়ে গেলে যদি এভাবে থাকে তাহলে আপনি মেন সুইচটা কীভাবে বন্ধ করবেন? অন্তত মেন সুইচটা তো নিরাপদ জায়গায় রাখতে রাখতে পারতেন আপনি।
না ওই আমরা আমরা এই আধ জায়গা বিত্তে আমরা ইয়া করে খুলমু খুলমু
আপনি এইভাবে কি রাখা যাবে বলেন? এভাবে রাখার কোনো অপশন আছে?
আধ জায়গা বিত্তে আমি ইয়া করতাছি না এই বেড়া দিয়ে ইয়া এটা খারবা দেবে নাকি না?
বুঝছেন? ঘর করেন সমস্যা নাই, কিন্তু আগে নিজের তো নিরাপত্তা, আগে বাচ্চা কাচ্চা আছে, শুরু বাচ্চারা তো বুঝবে না কারেন্ট কি আর হইলো তার কি। এর একটা দৌড়লে দুর্ঘটনা ঘটলে এই দায় দায়িত্ব কে নিবে বলেন?
না আচ্ছা এটা
তখন তো ঠিকই আপনারা বিদ্যুৎ অফিসের লোকের দোষ দিবেন, পাশের বাড়ির লোক বলবে যে আপনাদের লোক দেখে নাই, রিডিং লিখতে আইসা বা এদিক থেকে দেখে নাই, এরকম হচ্ছে অনেক জায়গায়, বুঝছেন?
না উদো আমরা আরে এটা গল ফুরা গেছে গা না আমরা ইয়া করে আসে সেটা ইয়া করছি না।
পড়ছে কাকা, আপনি অফিসে যোগাযোগ করবেন, অফিসের লোকজন আছে, একটা ঘরে সুন্দর করে পাশে একটা ঘর, এই যে কত সুন্দর ঘর আপনার, পাশে একটা ঘরে লাগাই রাখবেন, তাইলে আর কোনো ঝামেলা নাই, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা কাজ হয়
পড়তেই পারে, এটা তো আর স্থায়ী জিনিস না, এটা তো এরকম না যে আজীবন থাকবে, নষ্ট হইতেই পারে। তো নষ্ট হইলেও তো নষ্টের একটা ইয়ে আছে, একটা সিস্টেম আছে। এটা ওই যে কত সুন্দর ঘর আপনার, এই ঘরে ওয়ালে লাগাই রাখেন, গাছে না বাইন্ধা, এটা তো দেখতেও খারাপ দেওয়া যায়।
আচ্ছা তো ওই জায়গায় যেতে মুদু আধা ওই বেড়া আধ জায়গা দুই দিন না দুই দিনে দিও বেড়া ফিট করে আনে।
ঘর তো আর আপনি একদিনে পারবেন না, দুই চার দশ দিন তো লাগবেই। তাহলে আপনি এই যে এইভাবে রাখছেন, রাত্রে বৃষ্টি আইলে তো মিটারটা পুড়ে যাবে, ফুললে তো আপনি বন্ধ করতে পারবেন না। যে একটা সিস্টেম আছে না, আমি বন্ধ করে রাখলাম, মেন সুইচটা অত মানে যে সিস্টেম বন্ধ করতে পারবেন না তো, আর দুর্ঘটনা ঘটলে তো আপনারও বিপদ আমারও বিপদ। বা অনেক অফিসে আবেদন করলে পরে আমরা কাগজপত্র নিয়ে আসবো, বুঝছেন? এইভাবে সমস্যা না, এই এইভাবে রাখা তো সমস্যা। আপনারা কি কন, সমস্যা না সমস্যা না? আপনাদের জ্ঞানে কি কয় বলেন, আপনাদের বিবেকে কি বলে যে এইটা কি ঠিক আছে?
ঘর পড়ে গেছে এখন কি করবো?
ঘর পড়ে গেছে, আমরা এই যে ওনার বাতি জ্বলে না, আমাদের ফোন দিছে, আমরা আসছি না, তাহলে আমরা এই সেটা নিরাপদ করে দিব, কিন্তু অনিরাপদ তো রাখা যাবে না।
আচ্ছা ওই অনেক একটু বাউ করে দেন।
এটা কাকা হলো বিদ্যুতের জিনিস, এটা নিয়ে খেলা করা যাবে না।
আচ্ছা একটু বাউ করে দেন, কাঘা বেগ করতেছে একবার তারও বেগারটা করে দিছি মানে।
বাও না আপনার ও তো ইয়া করবে না, কারণ বিদ্যুৎকে আরো ক্ষমা করবে না। একটা লোকের একটা গালি দিছেন, একটা চট দিছেন, মাপ চাইলেছেন, ঝামেলা শেষ। কিন্তু বিদ্যুতের এরকম একটা জিনিস, কারণ আমরা বিদ্যুতের চাকরি করি, আমরাও কিন্তু যে কয় আমাকে বিদ্যুতে ধরে না, আমরাও কিন্তু অনেক সেভে কাজ করি, বুঝছেন?
আচ্ছা একটু তো এটা তো অনেক একটু
ইচ্ছা করলেই ধরা যাবে না, কারণ বিদ্যুৎ কাউরে চিনে না। মিটারটা রশি দিয়ে বেঁধে রাখছে, প্লাস হলো এই মেন সুইচটাও রশি দিয়ে বেঁধে রাখছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে মেন সুইচটা কি বন্ধ করতে পারবে? দেখেন মেন সুইচটা কোথায় বাঁধা, একটা ওয়ালে থাকলে অত নিরাপত্তা ভাবে থাকতো। একটা দুর্ঘটনা ঘটলে যে বন্ধ করবে গ্রাহক, এরকম বন্ধ করার কোনো সুযোগ নাই। তার মানে দেখেন, গ্রাহক যদি ইঞ্জিনিয়ার হয়, গ্রাহক নিজেরই যদি ইঞ্জিনিয়ার মনে করে, তাহলে দুর্ঘটনা যে কখন আসবে বলে আসবে না। তাই আশা করব যে এই ভিডিওটা যারা দেখছেন তারা এরকমভাবে গাছে বেঁধে রাখবেন না, বিদ্যুৎ অফিসের লোকের সহযোগিতা নিয়ে মিটারটা সেভ করে রাখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।